আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশে ফাটাকেষ্ট এসেছে। ফাটাকেষ্ট যেমন যা এই মুভিটা যারা দেখেছেন তারা অনেকে জানেন ফাটাকেষ্ট কিন্তু রাতারাতি একটা সরকারকে কীরকম একটা পর্যায়ে নিয়ে আসে। তো আমাদের যে ছাত্র বিপ্লব হলো, ছাত্র আন্দোলন হলো, ছাত্র আন্দোলনের মাধ্যমে আমরা তরুণ প্রজন্মের সবাই এক একটা ফাটাকেষ্ট, সেই অর্থে বলা হয়েছে বাংলাদেশের ফাটাকেষ্ট। তো তরুণ সমাজের ছাত্র আন্দোলনের মাধ্যমে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হলো, সেই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হয়েছেন আসিফ মাহমুদ। যুব ও ক্রীড়া উপদেষ্টা হয়েছেন আসিফ মাহমুদ। তো যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের গতকাল ছিল প্রথম কর্মদিবস। গতকালকের যে কর্ম প্রথম তার দায়িত্ব পালন করেছেন, তো ওই কর্মদিবসের মধ্যে বিসিবির যে পরিচালকরা আছেন, পরিচালকদের নিয়ে একটা সভার মতো হয়েছিল, যে সেই সভাতে তিনি বিসিবিতে বিভিন্ন দিক নির্দেশনা দিয়েছেন। তো বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে নিয়ে তো বলার সবাই মোটামুটি তেমনটা জানেন বিসিবিতে কি হয়, কেমন কতটা স্বজনপ্রীতি হয়। অনেক প্লেয়ার অনেক প্লেয়ার আছে যাদের কেরিয়ার নষ্ট হয়ে গিয়েছে বিসিবির কিছু ভুল সিদ্ধান্তের কারণে। যেমন ধরেন ইমরুল কায়েস, শাহরিয়ার নাফিস ছিল, তারপরে অনেক প্লেয়ারের জীবন নষ্ট হয়ে গেছে বিসিবির কিছু ভুল সিদ্ধান্তের কারণে, বা তারা জিনিসটাকে রাজনৈতিকভাবে ফেস করেছে, রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে প্লেয়ার করে দেখে প্লেয়ারদের কেরিয়ারে কে ধ্বংস করে দিয়েছে। একচেটিয়া একক আধিপত্য ছিল বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপনের, সেই জায়গায় সমন্বয়ক চলমান ছাত্র আন্দোলন থেকে অন্তর্বর্তীকালীন উপদেষ্টা ক্রীড়া যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ কালকে তার কর্মদিবস ছিল। ওই কর্মদিবসে মিটিং করেছিল। মিটিংয়ের মধ্যে যারা এসেছিলেন বিসিবির পরিচালকরা এসেছিলেন, তার বিসিবির ক্রিকেট পরিচালক ক্রিকেট অপারেশন বিভাগের জালাল ইউনুস এসেছিলেন, তারপরে ওইখানে ছিলেন আকরাম খান, খালেদ মাহমুদ সুজন। তো বিসিবির বোর্ড পরিচালকরা এসেছিলেন।
ওইখানে আপনারা দেখেছেন ভিডিওটা, তো ওইখানে সবাই কিন্তু সিনিয়র পারসন, অনেকে আছেন বিসিএ ক্যাডারও ছিলেন ওইখানে। তো সবাই কিন্তু আসিফ মাহমুদকে স্যার বলে সম্বোধন করছিলেন এবং উনি যখন চেয়ারে বসছিলেন উনিই ছিলেন সর্বকনিষ্ঠ, কিন্তু সবাই কিন্তু সিনিয়র পার্সন ছিলেন। ওইখানে যারা ছিলেন সবাতে সবাই ছিলেন সিনিয়র পার্সন। আর ওই হিসাবে বলতে গেলে তো সবাই পরিচয় পর্ব ছিল। পরিচয় পর্বের সময় এক এক করে দাঁড়িয়ে পরিচয় দিচ্ছিলেন, নিজেরাই পরিচয় দিলেন যে আসসালামু আলাইকুম, আমি জালাল ইউনুস, বা আসসালামু আলাইকুম, আমি আকরাম খান। ঠিক আছে, সবাই সালাম দিয়ে সমন্বয়ক আসিফ মাহমুদকে সালাম দিয়ে ওনারা নিজেদের পরিচয় দিচ্ছেন। দেখেন বাংলাদেশের ছাত্ররা বা বাংলাদেশের মানুষ কি পারে। এটাকে আমি বাংলার ফাটাকেষ্টই বলবো। একজন সর্বকনিষ্ঠ একজন ছাত্রের কাছে এত এক্সপিরিয়েন্স সম্পন্ন লোকজন এভাবে দাঁড়িয়ে সালাম দিচ্ছে এবং পরিচয় দিচ্ছে, এটা কিন্তু ও একটা বাংলাদেশের একটা পরিবর্তনের আভাস বলতে গেলে, পরিবর্তনের নবদিগন্ত সূচনা হয়েছে এটার মাধ্যমে। কিন্তু যখন সবাই পরিচয় দিয়ে নিজে সালাম দিয়ে আসিফ মাহমুদের কাছে পরিচয় দিচ্ছিল, কিন্তু ওই জিনিসের মধ্যে ও সবার সালাম দেওয়ার মধ্যে খালেদ মাহমুদ যে সুজন যে ছিল, উনি উনার একটা বিষয় আপনারা লক্ষ্য করেছেন কিনা জানি না, উনার বিষয়টা উনি উনার নিজের পরিচয় দিয়েছে, কিন্তু খালেদ মাহমুদ সুজন কিন্তু আসিফ মাহমুদকে সালাম দেয়নি। তো ওই ওইটাকে আপনারা কি দৃষ্টিকোণ থেকে দেখেন? খালেদ মাহমুদ সুজন কেন সালাম দেয়নি বিসিবির সমন্বয়ককে? উনি কি এরকম গিলটি ফিল করেছেন যে ছোট একটা ছেলে এভাবে এত বড় দায়িত্ব চলে আসলো?
মানুষ একজন মাইরা থুয়ে গেছে। এই ভাই, এই এই ও ভাই, আমরা স্টুডেন্ট, আমরা এনে কথা বলছি ভাই। এই
ভাই কি হয়েছে এখানে?
এই আসলে ক্লাসে মানুষ একজন মাইরা থুয়ে গেছে গা, একেবারে
মানুষ মারছে? আল্লাহ। ও দর্শক আপনারা যুক্ত আছেন, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো আমি যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম আশুলিয়া, আপনাদের দেখাই, এখানে একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে।
তো এখানের এক গাড়ি একটা লোককে গাড়ি উপরে দিয়ে উঠিয়ে দিয়েছিল, তো এখান থেকে মানুষটা নাকি দুই ভাগ হয়ে গিয়েছে। আসলে দেশটা একটা কি একটা পরিস্থিতির মধ্যে যাচ্ছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি যতক্ষণ পর্যন্ত না স্বাভাবিক হয় ততক্ষণ পর্যন্ত গ্যাঞ্জাম, হানাহানি, রাহাজানি লেগেই থাকবে। তো এই পরিস্থিতিতে উত্তরণের জন্য আমাদের জনগণের সচেতনতার পাশাপাশি আমাদের আইন শৃঙ্খলা বাইরে যারা আছেন তারা হচ্ছে কাজে ফিরে আসবেন কোনো চাওয়া পাওয়া ছাড়াই। এ কি হয়েছে গাড়ি এইখানে একটা বাস একজন লোককে একদম উপর দিয়ে উঠাই দুই ভাগ হয়ে গিয়েছিল। তো ওইটা আবার ঢাকা মেডিকেলে ট্রান্সফার করেছে। এটা নিয়ে হট্টগোল। ঢাকার এই আশুলিয়া দিয়ে যারা চলাচল করেন তারা জানেন বর্তমান রাস্তার অবস্থা কীরকম বা কি, খুবই ভয়াবহ। আপনাদের যদি দেখায় সেই বাসটা, দুর্ঘটনা পরবর্তী বাসটা আপনাদের দেখায়, সংযুক্ত থাকুন। কে কোথা থেকে দেখছেন লাইভটা কমেন্টস থেকে জানিয়ে দিন, আর ভিডিওটা শেয়ার করে দেন, বেশি বেশি শেয়ার করে দেন এবং লাইক করে দেন। দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত বাসটি আপনাদের যদি দেখায়, এটা কি হয়েছে দেখেন, ভেঙে চুরে চুরমার হয়ে গেছে দেখেন। এই দেখেন বাসটার অবস্থা কি হয়েছে, এদিকে মানুষ লোকালোকারণ্য। এই যে এই বাসটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বাসটাই যে পথচারী ছিল তার উপর দিয়ে উঠিয়ে দিয়েছিল। কি অবস্থা দেখুন।
জনগণ ভাঙচুর করেছে, মাত্র এই ঘটনাটা ঘটলো। যিনি মারা গিয়েছেন তাকে নিয়ে যাওয়া হয়েছে মেডিকেলে, চিকিৎসা মেডিকেলে।
পলাই গেলে লাভ হইলো।
ড্রাইভার ধরতে পারে নাই না? ড্রাইভার যে ছিল ওনাকে ধরতে পারে নাই, ড্রাইভারকে ধরতে পারলে হয়তো।
আসলে গ্লাসের
তো আপনারা জানান কেন খালেদ মাহমুদ সুজন সালাম দেননি যুবক্রিয়া উপদেষ্টা আসিফ মাহমুদকে? আপনাদের কি মনে হয় কমেন্টস করে জানান।
গাড়ি রাস্তা কই মানুষ মারি ফেলাই কই আসিয়া।